একটা পাঠাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, আজকে অফারের একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই অফারে কি কি থাকছে, কি কি পাবেন, দাম কিরকম হবে, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো জংফা দুই হাজার ওয়াট একটা সোলার ইনভার্টারের, এটাতে কি কি আছে, কি কি ফিউচার পাচ্ছেন, কি পরিমাণ লোড দিতে পারবেন, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি কি থাকছে। এখানে একটা সোলারের কট থাকছে, অর্থাৎ সোলার থেকে যে প্লাস মাইনাস আসবে সেটা কিন্তু আপনারা এখানে লাগাতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস, ব্যাটারির প্লাস মাইনাস যে কটগুলো, এই কটগুলো কিন্তু হেভি কট। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এগুলো অনেক হেভি কট এবং শক্তিশালী কট। এখানে প্লাস মাইনাস দুইটা কট পাচ্ছেন এবং এখানে একটা এসি কট পাচ্ছেন এবং এখানে একটা সুইচ পাচ্ছেন, পাশে একটা মোবাইল চার্জের কোড পাচ্ছেন এবং এখানে দুইটা এলইডি লাইট রয়েছে। আমরা অপর সাইডে যদি আপনাদেরকে দেখাই, তো অপর সাইডে এখানে আউটপুট নিতে পারবেন এবং এখানে একটা কুলিং ফ্যান রয়েছে, যেটা চার্জ হওয়ার সময়ও ঘুরবে এবং আপনারা যখন লোড নেবেন তখনও কিন্তু ঘুরবে। তো যাই হোক, এটার উপরে কি কি লেখা আছে সেটা যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন জংফা অরিজিনাল, কিন্তু এটা চায়না অরিজিনাল জংফা দুই হাজার ওয়াট এবং বিশ এম্পিয়ারে আপনার ব্যাটারি চার্জ করবে এবং ইউএসবি থাকতেছে। এটা four in one U P S system, অর্থাৎ এটা ইউপিএস মোডে কাজ করবে, ডিসি বারো ভোল্ট এসি দুইশো তিরিশ ভোল্ট। তো যাই হোক, দুই হাজার watt D C to A C solar power inverter, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এই ইনভার্টারটার সাথে থাকছে আমাদের বারো ভোল্ট একশো এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা অনেক শক্তিশালী এবং হেভি। তো এটার দামটা আমি আমরা ভিডিওর শেষের দিকে আপনাদেরকে বলে দেব। এই ইনভার্টার এবং ব্যাটারি অফার প্রাইজে কত পাচ্ছেন এই দামটা আপনাদেরকে ভিডিওর শেষে বলবো। এখন আমরা এই ব্যাটারি দিয়ে এই আপনার যে আমাদের সোলার ইনভার্টারটা, এটা চেক করে একটা গ্রাইন্ডিং মেশিন চালিয়ে আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমরা ব্যাটারির ভোল্টেজটা মাপ দিচ্ছি। তো এখানে ব্যাটারির মাইনাস এবং এখানে প্লাস, প্লাস মাইনাসটা লাগিয়েই রাখো। তো আমরা এখানে একটা মিটার লাগাবো, ডিজিটাল মিটার। এই মিটারে আমরা দেখার চেষ্টা করব যে আমাদের ছয়শো ওয়াট লোডে আমাদের এই ব্যাটারির ক্যাপাসিটি কিরকম থাকতেছে এবং আমরা আপনারা কিরকম লোড দিলে কিরকম ভোল্টেজ থাকবে। তো আমাদের একটা ডিসপ্লে এখানে লাগানোর চেষ্টা করছি আমরা, যেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। এটা বারো ভোল্ট থেকে বাহাত্তর ভোল্ট পর্যন্ত করা যাবে।
তো ডিসপ্লেটা কানেকশন করা হচ্ছে। ডিসপ্লের শুধু দুইটা তারেই থাকে, একটা প্লাস একটা মাইনাস। এই দুইটা তারে কানেকশন দিলেই কিন্তু এই ডিসপ্লেটা অন হয়ে যাবে। তো এই ডিসপ্লেটার আরেক কিছু কাজ আছে, যেটা হচ্ছে আপনার তিন মোডে ব্যবহার করতে পারবেন এই ডিসপ্লেটা। একটা হচ্ছে আপনার লিথিয়াম ব্যাটারিতে, একটা হচ্ছে লিথিয়াম পলিমার ব্যাটারিতে, একটা হচ্ছে পাউডার ব্যাটারি বা পানির ব্যাটারিতে। তো তিন মোডে এই ডিসপ্লেটা ইউজ করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা ডিসপ্লেটা লাগিয়ে এখানে লোড চালিয়ে দেখব। তো আমাদের ব্যাটারিটাতে একশো পার্সেন্ট চার্জ দেখাচ্ছে। এখন আমরা এটা লোড দিলে কিরকম আসে সেটা দেখব। এখানে তেরো পয়েন্ট টু ভোল্ট দেখাচ্ছে। তো আমরা এখানে পার্সেন্ট দেখব, একশো পার্সেন্টের মধ্যে আমাদের কত পার্সেন্ট লোডে টানে। তো এখন আমরা এই জংফা যে ইনভার্টারটা আছে এটা কানেকশন করব। কানেকশন করার আগে অবশ্যই সুইচটা অফ করে নেবেন। আমাদের সুইচটা কিন্তু অফ আছে। এখন এই যে মাইনাসে মাইনাস কানেকশন করা হচ্ছে এবং প্লাসে কানেকশন করা হবে এখন। তো দেখতে পাচ্ছেন আমরা কানেকশন করার চেষ্টা করছি। এরপর আমরা এটা লোড দেব, লোড দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন প্লাস কানেকশনটা হচ্ছে, এটা কিন্তু হেভি একটা জ্যাক। তো দেখতে পাচ্ছেন লাগার সময় একটু স্পার্ক করবে। এরপরে সুইচটা আস্তে করে দিতে হবে। দেখতে পাচ্ছেন সুইচটা দেওয়া হচ্ছে। সুইচটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই দিকে যে লাইটগুলো আছে, এই লাইটের একটা লাইট কিন্তু জ্বলে উঠবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু, আর আমাদের যে যেটা আমরা লোড দেবো এটা হচ্ছে আপনার ছয়শো ওয়াট একটা গ্রাইন্ডিং মেশিন, ক্রাউন ব্র্যান্ডের। তো এখানে দেখতে পাচ্ছেন স্পষ্ট লেখা রয়েছে, এটা হচ্ছে ছয়শো watt two point six ampere এগারোশো আরপিএম এর একটা গ্রাইন্ডিং মেশিন। এটা আমরা এখন লোড দেব। তো আমাদের এটা হচ্ছে দুই হাজার ওয়াট, এখানে আমরা ছয়শো ওয়াট লোড দিয়ে চালিয়ে আপনাদেরকে দেখাবো। জ্যাকটা লাগানো হলো, এখন আমরা এটা চালিয়ে দেখাবো আপনাদেরকে। তো আর একটু নিচে করো ক্যামেরার সামনে একটু, হ্যাঁ হ্যাঁ দেখো আবার তারে যেন না লাগে। তো দাও এখন রানিং দাও। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রাইন্ডিং মেশিনটা চলতেছে এবং আমাদের ব্যাটারিতে কত পার্সেন্ট লোড চলছে, অর্থাৎ ছয়শো ওয়াট লোড দিয়েছে আমরা। ছয়শো ওয়াট লোডে আমাদের কিন্তু এইট পার্সেন্ট চার্জ গেছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে চার্জ যাচ্ছে, আর ছয়শো ওয়াট লোড দেওয়া হয়েছে এখানে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই গ্রাইন্ডিং মেশিনটা দিয়ে ছয়শো ওয়াট লোডে আমাদের ব্যাটারির ক্যাপাসিটিটা আপনারা দেখতে পাচ্ছেন একানব্বই পার্সেন্ট, অর্থাৎ নয় পার্সেন্ট কারেন্টে কিন্তু এই গ্রাইন্ডিং মেশিনটা চলতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারেন্টের কোনো কানেকশন নেই। তো আমরা আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম পুরোটাই। তো এখন আমরা দামটা আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন এসি কারেন্টটা কিন্তু লাগানো হয়নি, এটা ডিসিএ চলতেছে। তো এখন অফ করো।
যাই হোক দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের ছয়শো ওয়াট লোড আমরা চালালাম প্রায় এক মিনিটের মতো, তাতে আমাদের তিন পার্সেন্ট চার্জ গেছে। তো এখানে আরো এক পার্সেন্ট বেড়ে গেল, অর্থাৎ দুই পার্সেন্ট চার্জ গেছে আমাদের ছয়শো ওয়াট লোড প্রায় এক মিনিটের কাছাকাছি চালাতে। তো যাই হোক, ব্যাটারির ধারণ ক্ষমতা সম্পর্কে আপনাদের ধারণা এসেছে। তো দুই হাজার ওয়াট জংফা ইনভার্টার এবং বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারি আপনারা পাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তো বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন একটা ইনভার্টার এবং একটা ব্যাটারি, একশো এম্পিয়ার বারো ভোল্ট বিএমএস সহ কমপ্লিট একটা ব্যাটারি এবং দুই হাজার ওয়াটের জংফা একটা ইনভার্টার, যেটা আপনাদেরকে আমরা চেক করে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করব, শেষ করার আগে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে যাচ্ছি আমাদের ভিডিওটা। তো শেষ করার আগে দামটা আরেকটু বলতেছি, বারো ভোল্ট একশো এম্পিয়ার এবং জংফা দুই হাজার ওয়াটের ইনভার্টার দাম আপনার বিশ হাজার পাঁচশো টাকা। সেই সাথে যদি আপনারা একশো বিশ এম্পিয়ার ব্যাটারি নেন সেক্ষেত্রেও কিন্তু একই দাম পড়বে, একশো বিশ এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি এবং দুই হাজার ওয়াটের একটা ইনভার্টার বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। তো আমরা এখানে যে গ্রাইন্ডিং মেশিনটা চালিয়েছিলাম, লোড দিয়েছিলাম, আমাদের চার্জের পার্সেন্ট একটু কমেছিল, আবার কিন্তু অটোমেটিক চলে এসেছে। অর্থাৎ আমাদের ব্যাটারি এখন পর্যন্ত টেরই পাইনি যে এই ব্যাটারি দিয়ে ছয়শো ওয়াট লোডে চলেছে। তো যাই হোক, ব্যাটারি এবং ইনভার্টার সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, দাম সহ বিস্তারিত বললাম। আর স্টক কিন্তু একেবারেই সীমিত, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের প্রত্যেকটা ভিডিওতে কম বেশি নাম্বার দেওয়া থাকে, নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদেরকে অর্ডার করার ঠিকানা হচ্ছে, নিয়ম হচ্ছে কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে, আর বাকিগুলো আমরা কন্ডিশনে আপনাদেরকে দিতে পারবো। তো যাই হোক, এই অফার স্টক থাকা পর্যন্ত চলবে, যাদের একান্ত প্রয়োজন হবে শুধু তারাই যোগাযোগ করবেন। আর ভিডিও তো সবকিছুই বলাই হলো, আপনারা ফোন দিয়ে বিরক্ত যেন না করেন এটা আপনাদের প্রতি অনুরোধ। অযথা নক করে বা ফোন দিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না এবং আমাদেরও সময় নষ্ট করার চেষ্টা করবেন না আর কি। যেহেতু আমরা ভিডিওতে আপনাদেরকে এ টু জেড দেখানোর চেষ্টা করলাম বা এ টু জেড আপনাদেরকে বলে দিলাম, তো আপনারা যারা একান্ত নেবেন ভিডিওটা দুই একবার দেখে ভালো করে বুঝে এরপরে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। তো সকলকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।